মৃণাল সেন যে নাম বাংলা কিংবা ভারতবর্ষ ছাপিয়ে পৌঁছে গেছে গোটা বিশ্বের দরবারে শুধু চলচ্চিত্রকার বলে তাকে বেঁধে রাখা ধৃষ্টতা নিপুণভাবে তার কাজ কথা বলেছে সাধারণ মধ্যবিত্ত খেটে খাওয়া মানুষের তার কাজ শুধুমাত্র সিনেমা হই আটকে থাকেনি তৈরি হয়েছে নতুন এক ঘরানার নতুন এক জাপনের বললেন চলচ্চিত্র সংবেদ্যা গৌতম ঘোষ মৃণাল সেন জীবনপাড়া বাড়ির তীরে জীবন জয়ের পথে এক নির্ভীক নিরহঙ্কারী উন্নত শির অক্লান্ত সংগ্রামী এক যোদ্ধার নাম মানুষকে তিনি যেভাবে দেখেছেন তাঁর আটপৌরে জীবনযাপনে যাপনে খেতে কারখানায় খনিতে বাড়িতে অফিসে মিছিলে প্রতিবাদে প্রতিরোধে সংগ্রামে আনন্দে তার প্রতিটি চলচ্চিত্র আলাদাভাবে এক একটি উজ্জ্বল নক্ষত্র আর মিলিতভাবে এক নক্ষত্র মালা এক বিষয় নক্ষত্র পুঞ্জ অপরিচিত নয় তার চলচ্চিত্র নিজেদের অপমান অবহেলা অনাদর অসম্মান অন্ধকারের বিপ্রতিপে তারা স্বপ্ন দেখে প্রতিবাদ করে প্রতিরোধ করে কখনো একা আবার কখনো জোটবদ্ধ হয়ে সামাজিক মূল্যবোধের প্রত্যয়ী নিশান ঊর্ধ্বে তুলে ধরে সেন স্বাক্ষর দেখেছেন তার আপন বৈশিষ্ট্যের এমনকি শব্দ বা নৈশব্দের ব্যবহারে তার মনোযোগী দৃষ্টি ও নিপুণ বিশ্লেষণ এবং সুচিন্তিত সযত্ন প্রয়োগে তার নির্মিত প্রতিটি চলচ্চিত্র যুগান্তকারী কালোত্তীর্ণ সম্পদ শুধু ভারতীয় বা বাংলা চলচ্চিত্রের নয় আন্তর্জাতিক চলচ্চিত্র জগতেরও উজ্জ্বল আলোকবর্তিকা আজ আমাদের দায় সেন এবং তার চলচ্চিত্র কীর্তিকে ফিরে দেখাত মৃণাল সেনের নিজের কথায় ইন ভেরি বিভাউট মে অ্যাবাউট হৃতিক মানিক বাবু অ্যান্ড we have differences of opinion but we নেভার মতান্তর হয়েছে কিন্তু মনান্তর কখনো ঘটেনি বন্ধুই ছিলাম বরাবর একটা ফানি গল্প বলে আমি কখনো ছবি করিনি কিন্তু ফান আছেই যেমন ভুবন ভুবনশম ইজ এ ভেরি সিরিয়াস স্টোরি একদিক থেকে কমেডি বলতে লোকেরা বলে যে ভুবন ইজ এ কমেডি আমি কমেডির আড়ালে একটা কিন্তু একটা লোকের তার যন্ত্রণার কথা হ্যাজ বিন লাইক ফর ভেরি রং রিজন লোকেরা ভাবে ভুবনশম হচ্ছে এখন একটা লোকের ছবি যা গল্প যেখানে খারাপ লোক ভালো হয়ে গেল সে যা তেমনি আসবে ফিগার ফিগার অফ অফ ফান ধর একদিন প্রতিদিন সেখানে ওই একটি মেয়ে বাড়িতে এলো না বাইরে ছিল ওই জিনিসটি আমাকে টেনেছে আর একটা গল্প আমি অমনেন্দু চক্রবর্তীর যার একদিন প্রতিদিন তারি অবিরোধ চোনামুখ সেখানে অবিরোধ চোনামুখের গল্পের কিছুটাই নেই কিন্তু ওই দিয়েই শুরু একটা মেয়ে হারিয়ে গেছে শহরাত্রির বাড়ি ফেরেনি আমি এই জিনিসটা অমনেন্দুর কাছ থেকে আমি নিয়েছি রকমভাবেই আমার রমাপ্রদ চৌধুরী খারিজ বা আরও কিছু গল্প সবই তো ওই রকমই হয় একজন কাছে নিয়ে নিই তারপরে তা আমি আমার মতো করি আমি রমাপ্রদ খুব নাম করা লেখক কিন্তু আমি তাকে বলি আমি আমার মতো করতে দেবেন হ্যাঁ হ্যাঁ আমি যা খুশি করুন এখন লেখকদেরও হচ্ছে এই যদি ছবিটা ভালো হয়ে যায় উতরে যায় তাহলে বলবে যে আমার গল্প থেকে নিয়েই করেছে এটা খুব খুশি হয় তারা রিলেশনশিপটা নিয়েই গল্প আমি রিলেশনশিপটার ওপর জোর দিই এরা ঘটনা চাই আমি মনে করি ছবিতে ঘটনাটা বড় কথা নয় একটা ছোট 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 ইনসিডেন্ট সেই থেকে একটা জায়গায় গিয়ে পৌঁছানো একটা পুঁথির মতো মৃগয়ের সম্পর্ক একটা সামথিং মৃগয়া যখন আমি খরচ কমানোর জন্যে অরিজিনাল প্রিন্টগুলো এডিটিংয়ের জন্যে প্রিন্টগুলো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে করতাম তখন যে এডিট করতাম যখন তখন দেখলাম তারপরে তো দেখলাম একটা কালার করি তো কালারে প্রিন্ট করলাম তাহলে দেখি অন্যরকম হয়ে যায় কালারে হলেই একটা অন্য একটা থ্রাস্ট আছে যেটার সঙ্গে এডিটিং এর মিল নেই সুতরাং তারপর থেকে কালারেই করতাম প্রিন্টও কালারে করতাম আমি তখন এডিট করছিলাম বম্বেতে তা আমি তখন সেখানে আব্বাস সাহেবের বাড়িতে গেলাম খাজা আহমেদ আব্বাস ফিল্ম ডিরেক্টর অনেকগুলো ছেলে বসে আছেন তো সেখানে আমি বললাম আমি ফিল্ম ডিভিশনে গেলে আমি অনেক ভালো ভয়েস পেতে পারি আমার শুরুতে একটা ছোট্ট একটা দেড় মিনিটের একটা ভয়েস ওভার আছে আবার ছবি শেষের দিকে ভয়েস ওভার আছে একটু ভুবন সময়। কিন্তু আমি একটা চাই একটা নতুন ছেলেকে তখন একটি ইয়াং ল্যাংকি ছেলে লম্বা ছেলে সে আমি কিন্তু বাংলা জানি আর না তুমি বাংলা জানো না কিন্তু ছবিটা সম নাম হল এটা কিন্তু বাংলায় ছবি না হিন্দি ছবি কিন্তু আমার ভয়েসটা খুব ভালো তোমার কি নাম দেবো নট ভেরি শিওর ওয়েদার দি বচ্চন উইল বিয়ার নট হয়তো অমিতাভ কুমার থাকবে কিন্তু সেটা করলো অমিতাভ বচ্চনের নাম রাখলো এবং সেই ওর প্রথম ম্যান অ্যান্ড ওম্যান রিলেশনশিপ সেটা সবসময় আমার থাকে আর একটা প্রি ম্যারেজ সম্পর্ক একটা পোস্ট ম্যারেজ সম্পর্ক সেই সেই জন্যে আমি প্রি ম্যারেজ অথবা পোস্ট ম্যারেজের কথাটা বললাম পোস্ট ম্যারেজ সম্পর্কটা লাভটা অনেক বেশি রোম্যান্সটা আরো বেশি পোক্ত হয় শক্ত হয় এবং সেখান থেকে করতে গেলেই এবং সেটা কিন্তু যে কোনো প্রেমের গল্প তো তাই পাবে প্রেম তার আর বায়ুভূত নয় আজকে আর গীতার আমাদের যে সম্পর্কটা সেটা অনেকটাই নির্ভর করে বিয়ের আগে একরকম হয়েছে বিয়ের পরে আর একরকম হয়েছে আগামী সময় বিটার হয়ে যাই আমরা দুজন দুজন সম্পর্কে এবং সেই বিটারনেসের ভেতরেও কিন্তু ভালোবাসাও থাকে সবই থাকে তারপরে আমি আগে চলাফেরা করি যেভাবে আমার এই বয়সে সেটা নিয়ে ওটা চিন্তিত থাকে ভাবনাও থাকে এটা আলাদাভাবে ভাবলে চলবে না